আজকে হচ্ছে এটা একদম প্রিন্টের
নিউ কালেকশন একদম নাকি, একদম প্রিন্টের, যারা প্রিন্টের চাচ্ছেন
একটা প্রিমিয়াম কোয়ালিটির বা একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিছু ট্রলি ব্যাগ বা ট্রাভেল ট্রলি ব্যাগ।
স্পেশাল কিছু কালার আছে অসাধারণ কিন্তু ফাইবারের ভিতরে।
হ্যাঁ, সব আছে,
এর আগের ভিডিওতে 5 চাকার একটা ট্রলি দেখেছিলেন, এটাও তো আছে নাকি এবার?
সব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু সব ভিডিওতে সবকিছু দেখাই না, এই যে দেখেন এগুলো কিন্তু ফোল্ডিং, দেখছেন?
এই যে দেখেন, এবার ভাঁজও করতে পারবেন, ভাঙবে না। এটা কি? এটা travel trolley bag.
এগুলো হচ্ছে, এগুলো travel Trolley বলে, এগুলো হচ্ছে ব্যাগের সাথে চাকার সিস্টেম আর কি। এগুলো দুই বাবের চাকা, ফাইবারের চাকা যেটা বলে, এই যে রাবারের চাকা,
ওকে, দুইভাবে ইউজ করতে পারবে। রাবারের চাকা, চাকা কিন্তু সহজে নষ্ট হবে না। পকেট ছিল না ভিউয়ার্স, এখন কিন্তু পকেট সিস্টেম যেগুলো মুভিং চাকা, হ্যাঁ মুভিং চাকার ভিতরে।
পকেট, জি বেবি পিঙ্ক কালার, এটা baby pink colour, এটা কিন্তু ফোল্ডিং ছাড়াই চার চাকাটা
ওকে, baby pink colour, 28 সাইজের ভিতরে 5 চাকা যারা চাচ্ছেন, 5 চাকার ভিতরে এই যে দেখেন 5 চাকা,
তো দেখাইছিলাম। এটার কিন্তু চাকাগুলো আপনি চাইলে রিপেয়ার করতে হলে খুলতে পারবেন।
এই যে এটার কিন্তু 5 চাকা, ছোট কিন্তু তারপর 5 চাকা এবং শক্তিশালী খুব,
এই যে চাকা কিন্তু পাঁচটা চাকার স্ট্যান্ড সহ, এগুলা স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ। এই যে স্ট্যান্ড কিন্তু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে একটা স্পেশাল ভিডিও। অনেকদিন ধরে অনেকে রিকোয়েস্ট করছেন আমাদের কাছ থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির বা একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিছু ট্রলি ব্যাগ বা ট্রাভেল ট্রলি ব্যাগ। তো আজকে আমরা কিছু অসাধারণ কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন ফাইবার হবে আপনার, তারপর হচ্ছে কাপড়ের যে দামিগুলো প্রোডাক্ট বলে, অনেকে দামি চান যে একটু কোয়ালিটি ফুল, বাজেটে কোনো প্রবলেম হয়, তাদের জন্য হচ্ছে লিভাইস কিনে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা।
ওকে, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কিন্তু অসাধারণ ফ্যাব্রিক্স এর ভিতরে এবং ফাইবারের ভিতরে দেখা যাচ্ছে হিউজ কালেকশন নাকি।
জি জি, আজকে অস্থির কোয়ালিটি সবকিছু নিয়ে আসছি।
আপুদের কিন্তু স্পেশাল কিছু কালার আছে অসাধারণ কিন্তু ফাইবারের ভিতরে।
হ্যাঁ, সব আছে,
এর আগের ভিডিওতে 5 চাকার একটা ট্রলি দেখেছিলেন, এটাও তো আছে নাকি এবার?
সব আছে ভাই, আজকে সব আছে ইনশাল্লাহ, সব আছে।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো ট্রাভেল ট্রলি ব্যাগ নিয়ে আমরা ডিসকাস করব।
যে ট্রাভেল ট্রলি ব্যাগ, এগুলো হচ্ছে, এগুলো travel Trolley বলে, এগুলো হচ্ছে ব্যাগের সাথে চাকার সিস্টেম আর কি।
তারপরে যে আরেকটা কি, এটা travel trolley bag.
এগুলো দুই ভাবে একেবারে 2 in 1।
ওকে, দুইভাবে ইউজ করতে পারবে। ওকে, তা ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমি আমাদের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো কোনটা দিয়ে শুরু করবেন?
তো ভিডিও শুরু করি। এই যে এটা অনেকেই চিনেন বা যারা চিনেন না তাদের জন্য আমি প্রথমে দেখাই দিই যে HTS original China product কিন্তু এটা, যে অরিজিনাল চাইনিজ ডুপ্লিকেট ভাই, বাংলাদেশে যেহেতু আপনার কম প্রোডাক্টের জন্য ডুপ্লিকেট বের হইবই।
এসটিএস নাকি চাইনিজ? এটা কিন্তু ডুপ্লিকেটও তো বের হয়েছে বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, এই যে এসটিএস কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, সব জায়গাতে চেন থেকে বলেন আপনি সবগুলাতে, সবগুলাতে, সবগুলাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিপারও আছে এসটিএস। আচ্ছা,
এই যে দেখেন, এটার চেম্বার হচ্ছে আপনার তিনটা চেম্বার, একটা হচ্ছে মেইন চেম্বার, যে এটা Main chamber.
মিডলে একটা মেন চেম্বার। ওকে,
হ্যাঁ, আমি একটা কথা ক্লিয়ার করলে বলে দিই, অনেকে বলতে পারেন যে এই প্রোডাক্টের ভিতর দাম অনেক কম বেশি আছে, কিন্তু আসলে হচ্ছে একটু সামনে আসেন ভাইয়া, আমাদের প্রোডাক্টের চেনটা হচ্ছে মোটা চেন, দেখেন এটার ভিতরে আবার জি
হ্যাঁ হ্যাঁ, চেনের জিপারের কোয়ালিটিটা দেখেন, মোটা জিপার যেগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল হয়।
হ্যাঁ, এটার ভিতরে আবার চিকন চেন হয়, ওগুলোর কিন্তু 200-300 টাকা দাম কম পাবেন সব ক্ষেত্রে আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর চাকাগুলো আমরা একটু দেখাই, রাবারের চাকা, চাকা কিন্তু সহজে নষ্ট হবে না।
আর এটা কিন্তু এই যে এটা হচ্ছে রাবারের চাকা, ফাইবারের চাকা যেটা বলে, এই যে রাবারের চাকা। না, আপনি যদি এখানে আচারও দেন কোনো সমস্যা হবে না, এগুলা আচার দিলে কোনো প্রবলেম হবে না।
ওকে,
এই যে দেখেন আসল আকর্ষণ এইখানে।
এগুলো হ্যান্ডেলটা নাকি?
জি, এটা হচ্ছে আপনি এই যে এখানে সুইচ আছে, সুইচে ক্লিক করে উপর দিকে জাস্ট টান দিবেন, এই যে দেখছেন?
ওকে ওকে, তাই এইভাবে ইউজ করতে পারবে এবং হাতে নিয়েও ইউজ করতে পারবে, দুইভাবে।
জি জি জি, দুই ভাবে।
ওকে, এটা সাইজ কি কি সাইজ?
এটা হচ্ছে দুইটা সাইজ হয়, 20 24। আমি 24 দেখাবো, আপনার 20 যাদের লাগবে নক করবেন, কারণ ভিডিও লং হয়ে যাবে, দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুইটা সাইজেই পাওয়া যাবে, সমস্যা নেই।
দুইটা সাইজ পাওয়া যাবে। এই যে এখানে একটা কালার দেখাইলাম।
আচ্ছা, এটা তো ওয়াটারপ্রুফ নাকি?
জি জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
পানিতে কোনো প্রবলেম হবে না।
না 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 না, এটা হচ্ছে পার্পল কালার, আপুদের পছন্দের কালার, বেগুনি কালার যেটা, বেগুনি।
কালার কয়টা? ওকে, এটা হলো 24 সাইজ নাকি?
তারপরে হচ্ছে 24 সাইজ, সবগুলোই 24 দেখাবো, 20 লাগলে নক করবেন।
আচ্ছা, 20 চাইলে, ছোট চাইলে এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, এটা হচ্ছে লাল কালার বা মেরুন, হ্যাঁ হ্যাঁ, লাল কালার বা মেরুন কালার যেটা বলে, দুইটা কালার, পাঁচটা কালার দেখাবো আজকে।
এটা হলো রেডের ভিতরে। ওকে,
আজকে সবগুলো কালার আজকে দেখাই দিব।
5টা কালার এটার ভিতরে, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কিন্তু কালার। এটা হলো কফি কালারের ভিতরে নাকি?
এই যে যারা একটু ময়লা কম চাচ্ছেন, জি ময়লা কমের জন্য এটা,
কফি কালার, অসাধারণ কিন্তু কফি কালারের ভিতরে।
হ্যাঁ ময়লা কম করলে এই যে এইসব কালারগুলো নিতে পারেন আপনারা।
আচ্ছা,
নেক্সট হচ্ছে blue colour, light blue, white blue বলে যেটা, এই যে দেখেন,
blue colour, লাইট ব্লু, অসাধারণ কিন্তু প্রত্যেকটা ব্যাগের কিন্তু কোয়ালিটি ফুল আর ওয়াটারপ্রুফ, কোনো ধরনের প্রবলেম হবে না, যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন।
জি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা দুই স্টাইলেই নিতে পারবেন।
জি, আর লাস্ট এবং ফাইনাল হচ্ছে black colour.
Black colour, black colour তো সবসময় স্ট্যান্ডার্ড লেভেলের, সবাই ইউজ করতে পারে।
জি ব্ল্যাক কালার, জি ব্ল্যাক কালার। জি, তো প্রাইসটা বলে দেই, প্রাইসটা হচ্ছে 27 সাইজ, মানে 24 সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 2750 টাকা প্রাইস।
ওকে, তো আমরা প্রাইসে যাই, 2750।
জি আচ্ছা, ডিসকাউন্ট আমাদের নক করে ডিসকাউন্ট করে দিব আমরা, সমস্যা নেই।
আর কি ডিসকাউন্ট হয় না? ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স, তাহলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমি প্রথমেই বলে দিয়েছি যে এটা হচ্ছে মোটা চেনেরটা, চিকন চেনেরটা, জি চিকন চেনেরটা আপনার দুই আর কম হয়,
চ্যানেলের নামটা অবশ্যই বলবেন। মোটা জিপার। ওকে, চিকনেরটা কিন্তু আরো প্রাইস কম হয়। আচ্ছা, এটা মোট চেম্বার হলো তিনটা বলছেন না?
তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা
ওকে, তিনটা চেম্বারের জিপার কিন্তু মোটা, এটা কিন্তু আপনারা দেখে নেবেন।
মোটা। জি,
ওকে, এরপর আমরা দেখি কোনটা দেখবো।
নেক্সট আগে ফার্স্টে কমগুলো দিয়ে শুরু করবো, তারপর হচ্ছে দামি থেকে যাবো আমরা আস্তে আস্তে।
ওকে
এই যে ফার্স্ট হচ্ছে এগুলা দেখাবো আমি।
ওকে, কমের ভিতরে যারা চাচ্ছেন নাকি?
জি, আমাদের কিন্তু এগুলো খুব ভাইরাল প্রোডাক্ট এগুলা।
এই যে ফ্রন্ট সাইডে যাদের পকেট নেই, এগুলো একটু প্রাইস কম হয়ে থাকে, এগুলো আপনারা দেখে নেবেন।
জি, এগুলো কিন্তু মুভিং, আর প্লাস হচ্ছে চায়না হ্যান্ডেল, আমাদের ভাইরাল যেটা বললাম চায়না হ্যান্ডেল, এটা দেখছেন চায়না হ্যান্ডেল, মানে আপনি কোনো পসিবলই নাই এগুলো কোনো সমস্যা হওয়ার।
মুভিং চাকা নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলটা দেখেন উন্নত মানের। ওকে, একটু চাকাগুলো আমরা দেখাই, মুভিং চাকা না?
চায়না হ্যান্ডেল, চাকাগুলো হচ্ছে মুভিং চাকা, চারপাশে ঘোরার চাকা।
ওকে, তো ঠিক আছে, মুভিং চাকার ভিতরে
আর এগুলা কিন্তু সবগুলো সাইজ দুইটা করে সাইজ আমাদের কাছে।
দুইটা করে সাইজ।
আমি একবার একটা আবার আমি খুলবো না, জাস্ট আমি এভাবে দেখাই দিব আপনাদেরকে।
ওকে, এটা হলো 24 সাইজ, ভিতরে ছোট যেটা 20।
ভিতরে হচ্ছে আপনার 20 সাইজ দেওয়া যাবে, 20 সাইজ।
কালার কয়টা হবে এটা?
কালার হবে টোটাল আমাদের কাছে 4টা কালার।
চারটা কালার।
আমি দুইটা কালার দেখাই দিয়েছি, বাকি আর দুইটা কালার দেখাইবো, দুইটা অনলাইনে নক করেন দেখাইবো।
ওকে,
এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে
তো আমরা এভাবে একটু হালকা এভাবে দেখাই, হ্যাঁ কালারটা তাহলে প্রপারলি দেখা যাবে।
এই যে
অসাধারণ কিন্তু, একটা হলো মেরুন আর একটা হলো চকলেট বা কফি কালার যেটাই বলেন, অসাধারণ কিন্তু।
কফি কালার, জি কফি কালার,
24 সাইজ এটা নাকি? কোন ব্র্যান্ডের এটা?
24 সাইজ। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড বলতে এই যে এখানে লেখা আছে দেখেন ভলিসি, হ্যাঁ ভলিসি লেখা আছে।
বলছি। আচ্ছা
আর প্রত্যেকটা হচ্ছে কি আপনার কালার 4টা, কালো, ব্লু, কফি, মেরুন, 4টা কালার।
ওকে, চারটা কালার পেয়ে যাবেন কিন্তু এটার ভিতরে, 20 24।
সাইজ কিন্তু দুইটা সাইজ, 20 24।
ওকে,
দামটা বলে দেই, দামটা হচ্ছে বড় যেটার সাইজ, বড়টার সাইজ হচ্ছে আপনার 1950 টাকা, 1950, 1950 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1950। ওকে, 1950 টাকা।
আর যেটা ছোট সাইজ 20 সাইজ, ওটার দাম হচ্ছে 1750 টাকা, জি 1750 টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, 1750। ওকে, তা আজকে ভিডিওর ভিতরে সর্বনিম্ন কত থেকে?
এটাই এটাই এইটাই সর্বনিম্ন।
এটাই, এর আগে কিন্তু আরো কম প্রাইসে দেখেছিলেন।
আজকে ওগুলা ছিল, এখন বর্তমানে ওগুলার দাম বাড়াতে কাস্টমার মনে করেন যে ওগুলার প্রতি আর এখন আগ্রহ দেখান, এই জন্য আমরা এখন ভালো প্রোডাক্ট সব এইটা এটা জি
আচ্ছা আচ্ছা, তা আজকে ভিডিওর ভিতরে সবচেয়ে কম প্রাইস এটাই নাকি? 1750, এটাই সবচেয়ে কম প্রাইসের ভিতরে, যেটা 20 সাইজ যেটা।
জি 1750 হচ্ছে ছোটটা, জি, আর 1950 হচ্ছে বড়টা।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখা হচ্ছে পকেট প্রোডাক্টগুলো,
এই যে এর আগে কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু পকেট ছিল না ভিউয়ার্স, এখন কিন্তু পকেট সিস্টেম যেগুলো মুভিং চাকা, হ্যাঁ মুভিং চাকার ভিতরে পকেট সিস্টেম ফ্রন্ট সাইডে।
পকেট, জি এই যে এটা হচ্ছে আপনার প্রোটাচ, প্রোটাচ সবগুলো।
এটা ব্র্যান্ডের নাম কি? প্রোটাস। ওকে, মেরুন কালার।
আর এগুলোর জি এগুলোর চেনগুলো কিন্তু আমি কখনো দেখাই দিই না, অনেকে দেখাই দেয় কিন্তু আমি কখনো দেখাই না, কিন্তু আজকে দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর চেনগুলো কিন্তু
ওকে, চিপার কোয়ালিটি দেখেন,
দেখছেন কোনো মানে পসিবলই না, আমরা তো কখনো দেখাই দিই না একবার ডিটেলসে সবকিছু।
যত টানাটানি করেন নষ্ট হবে না। ওকে, কারণ নষ্ট হওয়ার জিনিস বিয়ার্স যে জিপার চাকা এগুলোই নষ্ট হয়, এছাড়া কোনো কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
না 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 জি। আর চাকাগুলো দেখে আপনাদেরকে, দেখেন চাকাগুলো দেখেন,
এই যে চাকাগুলো তো মুভিং, ভালো চাকার ভিতরে।
এই যে দেখেন চাকাগুলো খুবই অস্থির চাকা এগুলো কিন্তু আমরা কিন্তু সবসময় দেখে না জিনিসগুলো, কারণ সবকিছু দেখানো তো নাই, আপনারা তো বুঝেন জিনিস।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কারণ লং হয়ে যাবে ভিডিও এত কিছু দেখাতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চেম্বার হচ্ছে একটা দুইটা, আর আমাদের প্রত্যেকটা ট্রলিতে দুইটা করে চেন, একটা নষ্ট হয়ে গেলে একটা চেন, দুইটা দুইটা দুইটা।
আপনার দুইটা করে জিপার, দুইটা করে জিপার কিন্তু আছে, হ্যাঁ দেখে নেবেন।
আর এ পাশে হচ্ছে লক,
ওকে, লক সিস্টেমটা কিন্তু অসাধারণ কিন্তু।
জি লক।
ওকে,
আর এটার কালার হচ্ছে আপনার অনেকগুলো কালার, আমি ফার্স্টে একটা একটা করে দেখাই আপনাদেরকে আপুদের জন্য।
আচ্ছা মেরুন গেল, তারপরে এটা কি বেগুনি? ওকে, বেগুনি কালার।
জি special colour, maroon colour, দুইটা কালার।
okay, maroon colour, দুইটা কালার। ভিউয়ার্স যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি সাইজ কিন্তু দুইটা করে সাইজ হবে।
প্রত্যেকটারই কিন্তু সাইজ দুইটা, 24 20 দুইটা করে সাইজ হয়।
আমি আগে দামটা বলে দিই, তারপরে সব বলতেছি আমি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে 24 সাইজটা, 24 সাইজের দাম হচ্ছে 2550 টাকা, 50, 2550 টাকা দাম।
2550। ওকে, তারপর ডিসকাউন্ট হবে ভিউয়ার্স, এই চ্যানেলের নামটা বলবেন আপনারা, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি। আর ভিতরে যে সাইজটা আপনার, যে আপনার 20 সাইজটা, ওই সাইজটার দাম রাখবো হচ্ছে 2350 টাকা, জি 2350 টাকা, জি জি।
20, 2350 টাকা, মানে 2350 টাকায় পেয়ে যাচ্ছেন ছোটটা।
আর এই একটু বেগুনিটা দেন তো, আবার দেখাই দেয়, যে দেখেন একটু সামনে আসেন, বেগুনি, হ্যাঁ বেগুনির ভিতরে দুইটা ভ্যারিয়েন্ট আমাদের, একটা হচ্ছে আপনার একটু লাইট, এটা হচ্ছে একটু হালকা একটু,
এটা কালার হলো কয়টা বলেন? এই যে লাইট ডিপ, হ্যাঁ কালার কিন্তু লাইট ডিপ। হ্যাঁ হ্যাঁ, তো ফ্রন্ট সাইডটা দেখান দুইটা একসাথে, এই যে দেখেন কালার কিন্তু লাইট ডিপের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আর কি, এক একটা এক এক কালার। দাম কিন্তু সেম 2550, 2350 টাকা।
ওকে ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন, ছোট বড় যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন।
পছন্দ হলে নক করবেন। জি, আজকে দেখাবো হচ্ছে দুইটা ইউনিক কালার, আনকমন কালার, যেগুলো এর আগে আমরা কখনো সেল করি নাই।
ওকে,
এটা হচ্ছে deep ash colour, দেখেন।
ash colour, মানে অনেকটা ব্ল্যাকের মতোই অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজা কালার বলে এটাকে।
আর একটা হলো এটা কি কালার বলা, ফ্রিজার টাইপের কালার। ওকে, অসাধারণ কিন্তু, আনকমন যারা কালার চাচ্ছেন এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন, ট্রলি ব্যাগগুলো।
এই যে, জি জি,
তো প্রাইস ছোটটা হলো 2350, বড়টা হলো 2450, 2550।
2550 টাকা, 2500, জি 2550, 2550 টাকা।
আচ্ছা, 2550 বড়টা। ওকে,
যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যেই কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
নামটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ইকোলাক,
ইকোলাক। এটাও কি ইকোলাক?
না এটা হচ্ছে ফ্যান্সি নক্সিয়া, নক্সিয়া, নক্সিয়া।
নক্সিয়া, নক্সিয়া। ওকে,
চাকাগুলা কাপড় টাপড় সব কিন্তু সেম, জি সেম,
সেম। ওকে, তো ঠিক আছে, হ্যান্ডেলটাও দেখেন, এই যে কাপড়ের, সম্পূর্ণ কাপড়ের হ্যান্ডেল,
কাপড়ের হ্যান্ডেল এগুলা। আর লাস্ট হচ্ছে দেখাবো প্রোটাসের, যেটা দেখালাম প্রথমে, ওইটার ব্লু কালারটা।
প্রোটাস। আচ্ছা, ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম, এগুলো একটু প্রাইস বেশি, আর যেগুলো পকেট সিস্টেম নেই এগুলো একটু প্রাইস কম হয়ে থাকে। তো ঠিক আছে, 2550 বড়টা, 2350 হলো ছোটটা।
জি জি, আর এইগুলা কিন্তু আমি দেখাই দিই একদম 2550 আর 2350 টাকা। জি
ওকে, এরপর আমরা কি ফাইবারে?
জি, এরপর হচ্ছে ফাইবার।
ফাইবার, এই যে অনেক আকর্ষণীয় যে আপুরা কিন্তু অনেকে কমেন্টস করছেন যে ফাইবার গুলো দেখাতে, আর আজকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ফাইবারের কালেকশন গুলো আমরা দেখাবো।
জি, যেটা আজকে আকর্ষণ দেখাবো প্রথমে ওইটা দেখাবো, অনেক সময় লাস্টে দেখাই।
ওকে, আকর্ষণীয় কোনটা?
আজকে হচ্ছে এটা একদম প্রিন্টের।
নিউ কালেকশন একদম, নাকি একদম প্রিন্টের, যারা প্রিন্টের চাচ্ছেন আকর্ষণীয়, মানে হাতে নিলে যে কাউকে কিন্তু অসাধারণ মানাবে কিন্তু।
এই যে দেখেন আমি দেখাই দিই, এখানে কিন্তু ব্র্যান্ডিং এর জাস্ট লেখা আছে ABS plus PC, মানে হচ্ছে পিসি মানে হচ্ছে পলিকার্বন যেটা বলে কি, যে পলিকার্বন।
আচ্ছা, পলিকার্বন।
এগুলো কিন্তু ভাঙার কোনো অপশন নেই এগুলো, না না না, এগুলো কোনো অপশন নাই।
ওকে, পাইরালও কিন্তু ভাঙবে না এগুলো। হ্যাঁ, ওকে, ইন্টারন্যাশনাল লক নাকি lock system?
এই যে দেখেন এই পাশে হচ্ছে লক, TSA 0.7 ইন্টারন্যাশনাল লকের মডেল এটা।
ওকে,
আর চাকাগুলো দেখায়, আপনার হ্যান্ডেলগুলো দেখাই, এই যে চাক আজকে কিন্তু আমি দেখাই দিব, সবাই কিন্তু এগুলো দেখায় না, আমরা দেখাই দিই।
চাকাগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের, এগুলো কিন্তু নষ্টই হবে না। হুম হুম
সামনে আসেন, পিছনের যে চাকা, আমাদের চাকাতে কিন্তু লক আছে সবগুলোতে।
হুম হুম ওকে, লক মুভ করবে না কিন্তু, হ্যাঁ, লক যদি আপনারা লাগান।
এই যে দেখেন লক, চাকা কিন্তু আর ঘুরবে না, না আর মুভ করবেন এটা। এই যে লক লাগালে আর মুভ করবেন এটা। এই যে লক খুলে দিয়ে আমি আপনাদেরকে দেখাই আগে লক।
ওকে
আর এগুলো কিন্তু খুবই অস্থির কোয়ালিটির।
ওকে, অসাধারণ প্রিন্টের ভিতরে একটাই কালার প্রিন্টের।
যে আপাতত একটা কালারই আছে আমাদের, কিন্তু স্টক আসার সাথে সাথে শেষ হয়ে যায় সবসময়।
দ্রুত নক করবেন বিয়ার, যে আগে নক করবেন সে কিন্তু পাবেন।
যে দ্রুত নক করবেন ইনশাল্লাহ। এটা তো দামটা বলে দেই, এটার দামটা রাখবো হচ্ছে আজকের জন্য একটা অফার প্রাইস দিবে, যেহেতু আমাদের কাছে স্টক শেষ হয়ে যায় শেষ পর্যায়ে।
ওকে, হুম হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা রাখবো হচ্ছে 6000 টাকার প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্ট একেবারে দিয়ে 5500 টাকা রাখবো একদম।
5500 টাকা কিন্তু 24 সাইজ পেয়ে যাচ্ছেন ফাইবারের ভিতরে।
জি 24 সাইজ। জি, এটা হচ্ছে FM American rider, FM American rider.
ব্র্যান্ডের নাম কি? আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, অসাধারণ কিন্তু। এই সাইডটা কিন্তু এভাবেও রাখতে পারবেন নাকি? এ ধরনের অপশন আছে, ব্রিফকেস সিস্টেমে কিন্তু এভাবে রাখতে পারবেন।
জি, এভাবে এই যে এভাবে হ্যান্ডেল আছে, এভাবে রাখতে পারবেন। জি,
ওকে, অসাধারণ কিন্তু।
তো মাত্র পেয়ে যাচ্ছেন কত জন প্রাইস বলেছে?
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকার ভিতরে।
আমি ফার্স্টে দেখাবো হচ্ছে যেগুলো এক পিস এক পিস করে আমাদের কাছে প্রোডাক্ট আছে ওইগুলো,
সিঙ্গেল কিন্তু এক পিস করে আছে, এগুলো আমরা আগে দেখাচ্ছি।
যে ওগুলো কমে একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব,
এই যে দেখেন একদম জিম করা কিন্তু, এটা একদম স্কোয়ার টাইপের।
একবারে বডি করা, জিম বডি করা, একবারে সিক্স প্যাক স্মার্ট পোলো, এগুলা স্মার্ট পোলো।
হ্যাঁ, কালারটাও কিন্তু একদম আনকমন। স্মার্ট পোলো নাকি ব্র্যান্ডের নাম স্মার্ট পোলো।
আমি একটা জিনিস দেখাই, এই স্মার্ট পোলোর দুইটা ভেরিয়েন্ট কিন্তু, একটা হচ্ছে আপনার অনেকে বলে অনেক ভালো মোটা জিপার ওইটা ওইটা, কিন্তু এগুলোর কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পলিকার্বনের যেটা, এই যে দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে 100% পিসি, 100% পিসি মানে হচ্ছে পলিকার্বন, আর এটা হচ্ছে কিন্তু ফোল্ডিং, ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, পিসি পলিকার্বন ফোল্ডিং মানে বড় করা যাবে। আপনারা যদি চান যে হিউজ পরিমাণে আপনার ড্রেস রাখতে চান, ফোল্ডিংটা ইউজ করতে পারেন।
জি জি জি। আর এই যে এই হ্যান্ডেলগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, একটু দেখেন এটা।
অ্যালুমিনিয়াম, কোনো জং টং বা রং কোনো প্রবলেম হবে না।
না না না, এগুলো হচ্ছে ওই যে অনেকগুলো প্লাস্টিকের থাকে, ওগুলো কিন্তু একটু কম প্রাইস, কিন্তু এগুলো হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো দেখে নেবেন, যেখান থেকেই নেন না কেন দেখে আগে যাচাই করে নেবেন।
জি দেখে নেবেন। আর চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখছেন রাবারের চাকা, আর এই যে এখানে লেখা আছে, যে দেখেন, এই যে আমি যে বারবার বলি TSC 0.7, দেখেন প্রত্যেকটা লকে লেখা থাকে না TSC 0.7, প্রত্যেকটা লকে লেখা থাকবে।
চাকাগুলো সম্পূর্ণ রাবারের, হ্যাঁ, এগুলো দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ কিন্তু।
আর এগুলো কিন্তু দেখেন
এটা একটা সাইজে কিন্তু আছে, দ্রুত নক করবেন।
যে দ্রুত নক করবেন।
প্রাইস কিরকম এটা?
প্রাইসটা রাখবো হচ্ছে, এর আগে ছিল আমাদের প্রায় ৭,০০০ টাকা, কিন্তু আজকে অফার দিয়ে দিব ৬,৫০০ টাকা দিব, ৫০০ টাকা।
ওনলি ৬,৫০০ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
দ্রুত নক করবেন, এক পিসই আছে, যে আগে নক করবেন সেই কিন্তু পাবেন। এরপর হ্যাঁ হ্যাঁ, ওকে, পিসির কারণে প্রাইসটা একটু বেশি।
জি, এটা যেহেতু পিসি বোর্ড এই জন্য প্রাইসটা বেশি, পিপি বোর্ড হলে একটু প্রাইসটা কম হতো। আচ্ছা ঠিক আছে, এটা সরাই ফেলি।
নেক্সট আমরা দেখি,
নেক্সট দেখাবো হচ্ছে এইগুলা আপুদের জন্য পছন্দের কালার আছে।
এই যে অসাধারণ কিন্তু একটা অসাধারণ কালার পিঙ্কের ভিতরে।
জি ডিপ পিঙ্ক,
পিঙ্কের ভিতরে কিন্তু লাইট ডিপ আছে, ওই যে আর একটা ছোট দেখা যাচ্ছে, ওটা অন্য ব্র্যান্ডের মনে হয়।
জি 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 লাইট ডিপ,
ওকে, অসাধারণ কিন্তু।
খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে, একদম রাবারের চাকা, হ্যাঁ, এগুলো নষ্ট হবে না সহজে।
চাকাগুলো দেখাই দিই, দেখছেন রাবারের চাকা প্লাস হচ্ছে এটা ফোল্ডিং।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এসব?
চায়না প্রোডাক্টে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না আর কি এটা।
আচ্ছা আচ্ছা, তবে লং টাইম ইউজ করতে পারেন, 10 বছর মনে হয় না কিছু হবে।
জি এগুলোর ওয়ারেন্টি দরকারই পড়ে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেশি প্রোডাক্টে যেমন ওয়ারেন্টি দেওয়া যায় 2 বছর 3 বছর 5 বছর, এগুলো দরকারই পড়ে না যে ওয়ারেন্টি দিব এগুলো।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা একটু ভিতরটা একটু দেখাই নাকি?
আমি একটা প্রোডাক্টের ভিতরটা দেখাই না, এই জন্য এটা দেখাবো আর কি আপনাদেরকে।
আচ্ছা, সবগুলো কিন্তু 24 সাইজের।
জি
আর যারা একটু ছোট চাচ্ছেন, এই যে আমরা নেক্সট দেখাচ্ছি,
এই যে একটু সামনে এসে দেখেন, ভিতরটা হচ্ছে এরকম,
দেখেন ভিতরটা কিন্তু ফাইবারের সবগুলোই মোটামুটি একই সিস্টেম হয়,
আর ভিতরে কাপড়ে কিন্তু ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা জায়গায়। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটার ভিতরে কাপড় ব্র্যান্ডিং করা, কোনো আমি আলাদা করে দেখাই না কোনোটারই।
এই যে ব্র্যান্ডিং করা কিন্তু। হ্যাঁ, ওকে,
এগুলো দেখালে লং হয়ে যায় ভিডিওটা।
আর এটা কি ফোল্ডিং করা যাবে?
জি জি ফোল্ডিং আছে এটার সাথে,
এটা কিন্তু ফোল্ডিং, আর বড় করতে চাইলে বড় করতে পারবেন ভিউয়ার্স।
এই যে
হ্যাঁ, এই যে ফোল্ডিং এ কিন্তু আর বেড়ে যাবে, পাশে বাড়বে কিন্তু।
হ্যাঁ 2 এক্সের জামা কাপড় বেশি হয়ে গেলে নিতে পারবেন এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তো আমরা প্রাইজে যাই।
প্রাইসটা হচ্ছে আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস রাখবো শুধুমাত্র ৫,৫০০ টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস, এটা ফিক্সড, এটা একেবারে।
৫,৫০০, একদম ফিক্সড, ফিক্সড ৫,৫০০ টাকার ভিতরে 24 সাইজের ফাইবারের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডের নামটা কি?
জি এটা হচ্ছে আপনার এই যে দেখেন সামনে, হ্যাঁ রোয়ার।
রোয়ার। ওকে, তারপর নেক্সট আমরা দেখি কোনটা। হিউজ কালেকশন কিন্তু এখানে।
নেক্সট আমরা দেখ এই যে লাস্ট
আমরা 28 সাইজও দেখাবো, সবচেয়ে বড় সাইজ সবগুলো দেখাবো।
সব দেখাবো, সব দেখাবো।
এই যে দেখেন আর একটা অস্থির কালার, দুবাই পাওয়ার, অসাধারণ কিন্তু।
এটা হচ্ছে দুবাই পাওয়ারের,
যারা স্টাইলিশ চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন ফাইবারের ভিতরে।
একটু মানে আপুদের জন্য আর কি। এটা একবার লাইট পিঙ্ক কালার, এটা একবার বেবি পিঙ্ক কালার, এটা Baby pink colour, এটা কিন্তু ফোল্ডিং ছাড়া এটা, জি ফোল্ডিং নেই।
ওকে, baby pink colour. আচ্ছা, ফোল্ডিং নেই কিন্তু এটা। হ্যাঁ,
কিন্তু আজকে এই প্রোডাক্টটায় এমন একটা ডিসকাউন্ট দেবে, এই দামে কখনো ফাইবার পান নাই আশা করি ইনশাআল্লাহ।
ওকে, তো প্রাইস কিরকম?
এটা প্রাইস একেবারে সব ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 4500 টাকা রাখবে।
4500 টাকা ওনলি।
ফাইবার অরিজিনাল চায়না কিন্তু, জি।
4500 টাকার ভিতরে অরিজিনাল চাইনা, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট।
এগুলো কিন্তু ওই যে ফোল্ডেবল ফাইবার, ওই যে ভাঙার অপশন না এগুলো না।
ওকে, এটা কিন্তু ভাঙবে না কোনো।
অনেকে মনে করতে পারে যে দাম কম যেহেতু নর্মাল প্রোডাক্ট, এই জন্য বললাম কথাটা আর কি। এগুলো কিন্তু ওই যে ফোল্ডেবল, অনেকে দেখায় না, আমরা কিন্তু সব ভিডিওতে সবকিছু দেখাই না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কিন্তু ফোল্ডিং, দেখছেন?
এই যে দেখেন, এবার ভাঁজও করতে পারবেন, ভাঙবে না।
এগুলো কিন্তু ফোল্ডিং, পিপি বডির কিন্তু এগুলা আমরা দেখাই না কিন্তু এগুলো সবগুলা।
ওকে, পিপি বোর্ডের। ওকে, 4500 টাকা ওনলি পেয়ে যাচ্ছেন।
দাম হচ্ছে 4500 টাকা রাখবো, ডিসকাউন্ট এবং অফার প্রাইস এগুলো।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে এইটা, জি
আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন এখনো, ভিডিও লং হয়ে যাচ্ছে। এটা হলো অ্যাশ কালার, হ্যাঁ, অস্থির কিন্তু কালার।
এই যে অ্যাশ কালার,
এই যে পিঙ্ক কালার, এটা একটু ডিপ পিঙ্ক এর ভিতরে।
জি পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক আর কি এটা।
এটা হলো 20 সাইজ নাকি?
জি আমি সাইজটা দেখানোর জন্য দেখলাম, হ্যাঁ এটা হচ্ছে 24 সাইজ।
আর এটা হলো 24। ওকে, অসাধারণ। নাম কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে অ্যাভিয়া প্রো, অ্যাভিয়া প্রো।
অ্যাভিয়া প্রো। হ্যাঁ, অ্যাভিয়া প্রো।
এগুলো কিন্তু ওইটার মতনই ফোল্ড করা যায়, পিপি বডির এগুলো।
ফোল্ড করা যায়, মানে ভাঁজ করতে পারেন, ভাঙবে না।
জি না না কোনো অপশনই নেই।
প্রত্যেকটা কিন্তু, প্রত্যেকটা এই সিস্টেমের।
আমি সাইজগুলো আগে কালারগুলো দেখাই। এটা হচ্ছে ডিপ ash colour, এটা হচ্ছে খাকি কালার বা স্কিন কালার বলে অনেকে এটাকে, এই যে স্কিন কালার, খুব অস্থির একটা কালার।
এই যে দেখেন, deep ash colour. আচ্ছা, ওকে, স্কিন কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর জি আর এই একটা আছে, এটার বড় সাইজটা আমি দুইটা পাশাপাশি রাখি, সবগুলোরই কিন্তু দুইটা করে সাইজ আছে আমাদের কাছে।
20 সাইজ, 24 20। ওকে, বড় সাইজ কিন্তু 24,
এই যে দেখেন দুইটা করে সাইজ, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24, দুইটা দুই সাইজের।
দুইটা করে সাইজ, 24। ওকে
দামটা বলে দিই, তারপরে আরো ডিজাইন কালার দেখাই দিচ্ছি।
ওকে,
বড় যে সাইজটা, এই যে 24 সাইজের দাম হচ্ছে 5900 টাকা, 900।
5900 টাকা। ওকে, আর ছোটটা
জি ছোট হচ্ছে 5200 টাকা দাম, 200।
5200 টাকা। ওয়াও, তো অসাধারণ কিন্তু পেয়ে যাচ্ছেন।
কালার দেখাই দিই, ব্ল্যাক কালার যারা চাচ্ছেন ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এভিয়া প্রো, এই যে ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাকটা নিতে পারেন, অসাধারণ কিন্তু।
অ্যাভিয়া প্রো, এই যে ব্ল্যাক কালারটা, জি ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে, আমাদের কাছে ব্ল্যাক অ্যাভেলেবেল আছে।
একটু বাঁকা করে দেখান। হ্যাঁ, দুইটা সাইজ প্রত্যেকটারই কিন্তু এখন যা দেখাচ্ছি দুইটা করে সাইজ, একটা হলো 20 24, দুইটা পেয়ে যাচ্ছেন।
সাইজ কিন্তু দুইটা, 20 24, দুইটা করে সাইজ, 20 24।
কালার কিন্তু হিউজ পরিমাণে কালার আছে।
দাম কিন্তু 5900 আর 5200।
প্রাইস কিন্তু 200 ছোট যেটা। ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট কি কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আপনার এই মডেলটা শুরু করবো।
এই যে
নেক্সট হচ্ছে এটা দেখবেন, এটাও এভিয়া প্রোর অন্য একটা মডেল, অন্য একটা মডেল আর কি।
ওকে, এটাও কিন্তু অ্যাভিয়া প্রো, ডিজাইনটা আর কি অভিন্ন নাকি?
ডিজাইনটা একটু 19-20, একটু এই যে ডিজাইনটা আমি দেখাই, দুইটা পাশাপাশি রেখে দেখাই।
দেখেন ডিজাইনটা কিন্তু পার্থক্য আছে, হ্যাঁ?
হ্যাঁ পার্থক্য আছে 19-20।
এই কারণে আর কি এটার ব্যতিক্রম।
এটা কিন্তু বড় সাইজটা লাগলে বড় সাইজটা দেওয়া যাবে, যাদের হ্যাঁ হ্যাঁ 24 সাইজ দেওয়া যাবে।
24 সাইজ কিন্তু আছে, দেওয়া যাবে।
আমি জাস্ট 20টা দেখাই দিচ্ছি।
ওকে, 20টা, এটা প্রাইস কিরকম?
এই যে ওই সেম প্রাইসই 5200, 5900,
ওকে, বড়টা হলো 5900, ছোটটা হলো 5200।
আর ছোট হচ্ছে 5200। আমি কালারগুলো দেখাই আগে।
এই যে এই ডিজাইনটার ভিতরে আরো কালার আছে, এই যে রেড বা মেরুন কালার বলা হয়,
এই যে দেখেন, জি রেড কালার বা মেরুন কালার টাইপের একটা কালার, সাইজ কিন্তু দুইটা করে সাইজ, প্রত্যেকটার সাইজ দুইটা করে।
অসাধারণ কিন্তু।
আর ব্ল্যাক কালার, এই যে আমরা প্রত্যেকটা ব্যাগেরই ব্ল্যাক কালার রাখি, অনেকে ব্ল্যাক আমাদের কাছে চায়।
দুইটা করে, এই যে ফুল ব্ল্যাক, একটু পাকা করে দেখেন।
এই যে দেখেন full black.
এই যে full black colour, দুইটা কালার অসাধারণ কিন্তু, অস্থির। ফাইবারের ভিতরে যদি নিতে চান দ্রুত নক করবেন।
জি, দাম কিন্তু সেম 5900 আর 5200, 200 আর 5900।
ছোটটা হলো 5200। ওকে, নেক্সট আমরা দেখি,
নেক্সট আমরা দেখাবো হচ্ছে আমাদের 28 সাইজ।
এটা দেখানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাশন, ফ্যাশনে কি একটাই সাইজ?
এটা দেখানো হয় নাই, এটা ফ্যাশন দেখানো হয় নাই। ফ্যাশনের না দুইটা সাইজ আছে আমাদের কাছে, 28 সাইজটা অ্যাভেলেবেল আছে।
ও যে বড় কিন্তু সাইজ, প্যাকেটে এখনো সমস্যা নেই, দেওয়া যাবে।
এই যে 28 সাইজ,
এটা হলো ছোট সাইজটা 20, অসাধারণ।
20।
এটা কিন্তু অস্থির একটা কালার।
জি, এটার 20 সাইজের দাম হচ্ছে একেবারে ডিসকাউন্ট প্রাইস 5000 টাকা দাম, 5000 টাকা।
5000 টাকা, ওনলি 5000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, 5000 টাকা ডিসকাউন্ট প্রাইস 5000 টাকা।
ওকে, তো দ্রুত নক করবেন। 5000 টাকা। আর বড়টা
বড়টার দাম রাখবো হচ্ছে শুধুমাত্র 6200 টাকা।
6200, বড় যেটা 24 সাইজ ওটা হলো 6200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি, নেক্সট হচ্ছে এইটা,
এই যে বাংলাদেশ সবচেয়ে বড় যে সাইজটা 28 সাইজ, ফ্রন্ট সাইডে পকেট, মুভিং চাকা, অসাধারণ কিন্তু।
জি 28 সাইজ।
এগুলো কিন্তু বাইরের দেশে ট্রাভেল যারা করে তাদেরই আর কি বেশিরভাগ লাগে এগুলো।
জি জি, 28 সাইজের এগুলা।
ওকে, এটা প্রাইস কত?
এটার কালারগুলো দেখাই আগে।
একটা হলো
পার্পল টাইপের কালার আপুদের জন্য, মেরুন কালার, নেভি ব্লু হচ্ছে আপনার 5 চাকারটা নেভি ব্লু।
ভায়োলেট কালার, তারপর হলো মেরুন, তারপর নেভি ব্লু নাকি? ও 5 টাকা, এটা আমরা পরে দেখাই।
আপনি
এই দুইটা আর ফ্রিজা কালার নাকি?
এটা আরেকটা ফিরোজা কালার হবে, এটার ফিরোজা কালার দেখাইছে অন্যটায়, এটা ফিরোজা কালার হবে।
ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
নক করলে কালার দেখাবো আমরা, সমস্যা নেই। প্রাইসটা রাখবো হচ্ছে শুধুমাত্র 3300 টাকা রাখবো।
3300 টাকা, 28 সাইজ, সবচেয়ে বড় কিন্তু জিপের ভিতরে।
জি জি, এই যে চাকাগুলো হচ্ছে আমাদের চাকাগুলো কিন্তু ডিফারেন্স, কিন্তু চাকাগুলো অন্যান্য ট্রলি থেকে ডিফারেন্স চাকা আমাদের এগুলা।
হ্যাঁ, আপনারা দেখে নেবেন জিপের ভিতরে চাকাগুলো কিন্তু এটা কোয়ালিটি ফুল চাকা, ডিফারেন্স কিন্তু।
জি,
ওকে, তাহলে 3300 টাকা নাকি?
300 টাকা। আর
3300 টাকার ভিতরে 28 সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে 4 চাকারটা।
তারপর আমরা 28 সাইজের ভিতরে 5 চাকা যারা চাচ্ছেন, 5 চাকার ভিতরে এই যে দেখেন 5 চাকা। 5 চাকা দেওয়ার কারণটা কি?
5 টাকা হচ্ছে আপনার ব্যালেন্সটা বেশি ইয়া থাকে আর কি, ভারী মালামাল থাকলেও এটা স্টেবল থাকা যায় আর কি।
কারণ ওয়েট বেশি হয়ে যায়, ব্যালেন্সটা রাখতে হলে এই 5 চাকার প্রয়োজন হয় ভিউয়ার্স।
ওগুলোর থেকে এটা বেশি ইয়া করবে বেশি, দেখছেন?
ওকে, ব্যালেন্স রাখার জন্য 5 চাকা আর কি ইউজ করা হয়। এটা কিন্তু প্রোটেক্ট আপনারা দিবে, এত বড় বড় লাগেজগুলো আপনারা ক্যারি করতে সুবিধা হবে।
জি
ওকে, এটা প্রাইস কত?
জি জি, এটা শুধুমাত্র 100 টাকা বেশি, আহামরি বেশি না, জাস্ট।
3400 টাকা।
জি, 400 টাকা বেশি দেওয়া লাগে, কিন্তু 100 টাকা বেশি করবো আমরা।
ওকে, 3000 চাকার কারণে প্রাইসটা একটু বেশি।
জি জি, না হ্যাঁ, আরো দামি, সবচেয়ে দামি যে প্রোডাক্ট আজকের কাপড়ের ফেব্রিক্সের সবচেয়ে দামি প্রোডাক্ট।
ওকে, তা আমরা শেষ 28 সাইজ। এখন আমরা এক্সক্লুসিভ আরো সবচেয়ে দামি ফাইবারের ভিতরে, ফ্যাব্রিক্সের ভিতরে উন্নত মানের। এখন উন্নত মানের যারা চাচ্ছেন একদম হাই কোয়ালিটি এক্সক্লুসিভ, এই যে এই লাগেজগুলো আপনারা নিতে পারেন।
জি, এগুলো হচ্ছে লিভাইস কিং এর প্রোডাক্ট।
লিভাইস কিং, লিভাইস কিং খুব পপুলার কিন্তু অনলাইনে, প্রচুর ভাইরাল কিন্তু।
জি, অনলাইন বলেন।
এই যে দেখেন সব জায়গায় কিন্তু ফ্যাব্রিক্সে দেওয়া, আর লকটাও কিন্তু খুব অসাধারণ,
জি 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 জি, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার যে লক আছে না, এটা বোঝা যায় না, কিন্তু লাগাইবেন বোঝা যাবো না, এটা খুলবেন আবার এই যে দেখেন, এই যে সব কিছু আছে এটার, অ্যাড্রেস বার বলেন।
বোঝা যাবে না। ওকে, অসাধারণ। অ্যাড্রেস বারও দেওয়া আছে সাইডে, সবকিছু এভরিথিং।
আর এটার কিন্তু আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, এটার কিন্তু চাকাগুলো আপনি চাইলে রিপেয়ার করতে হলে খুলতে পারবেন।
এই যে এটার কিন্তু 5 টাকা, ছোট কিন্তু, তারপর 5 টাকা মুভ করা যায়, এর এখান থেকে
এই যে দেখেন, এই যে এটা খুলতে পারবেন আপনি, মুভ করবেন, প্লাস হচ্ছে এটা খুলতে পারবেন আপনি।
খুলতে পারবেন।
এই যে চাকা দেখছেন?
খুলে কিন্তু নতুন কোনো চাকা যদি কোনো প্রবলেম হয় ভবিষ্যতে এটা ইউজ করে।
এগুলো অসম্ভব ভাই, এগুলো কোনো অপশনই নাই এগুলা নষ্ট হওয়ার।
দেখেন এই যে চাকার কোয়ালিটি দেখেন কতটা মানে এক্সক্লুসিভ চাকা এবং শক্তিশালী খুব।
জি, চাকা কিন্তু 5টা চাকার স্ট্যান্ড সহ, এগুলা স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ড কিন্তু বাড়বে, এটা কিন্তু ব্যালেন্স রাখার জন্য।
জি, ভারী মালামাল নিলে ক্যারি করার জন্য ব্যালেন্সটা যাতে থাকে।
ছোটটার ভিতরে 5 টাকা। ওকে, লিভাইস কিং এর কিন্তু অসাধারণ। ফ্রন্ট সাইডে কিন্তু পকেট সিস্টেম আছে কয়টা? দুইটা।
দুইটা তিনটা পকেটে যে দেখেন আমি দেখাই, একটা হচ্ছে এইটা পুরো ফুল খোলার অপশন, একটা এইটা, একটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফোল্ডিং, ফোল্ডিং করা যায় কিন্তু অনেকে মনে করতেন ফোল্ডিং নেই।
ওকে, হুম হুম ওকে ওকে ওকে, বড় করতে চাইলে ফোল্ডিং সিস্টেমটা ইউজ করতে হবে।
জি, আর ভিতরটা হচ্ছে এরকম,
ওকে, আমরা দেখি ভিতরের সাইজটা, কারণ যেহেতু এটা ব্যতিক্রম দেখাচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু অপশন আছে রাখার অনেক কিছু,
ল্যাপটপ ট্যাব টুপ চাইলে আপনি রাখতে পারবেন এখানে, সব রাখতে পারবেন এটার।
যা আছে সবটা কিন্তু ইউজ করতে পারবেন এখানে।
তো ভিতরে সবগুলোর দেখানো কিছু না, আর যে পিছনে হচ্ছে আপনার অ্যাড্রেস বার, এটা সবগুলো খুলে দেখানো কিছু নাই ভিতরে, সবগুলো সেমই হবে, জাস্ট খালি কালারগুলো চেঞ্জ হবে।
অসাধারণ কিন্তু।
আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে কালো, আমি এতক্ষণ ডিটেলস দেখালাম, এখন দেখাই আপনার সাইজ আর কালারগুলা।
ওকে,
কালো, এটা হচ্ছে মেরুন কালার,
হুম হুম ওকে,
এই যে মেরুন,
হুম হুম
মেরুন কালার, আর যে দুইটা আগে দেখাই দিই ভাবে, মেরুন, মেরুন কালার, আর আরেকটা হচ্ছে আপনার black colour, yeah sorry blue colour.
ওকে, Blue colour.
জি,
ওকে, অসাধারণ কিন্তু।
এই যে ব্লু কালারটা।
এটা কি লিভাইস কিং এর?
জি, সবগুলা লিভাইস কিং এর, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স।
লিভাইস কিং কালারটা আর কি পার্থক্য। হ্যাঁ, এটা ব্লু কালার, ব্ল্যাক কালার আমরা দেখাইছি, মেরুন কালার, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে
ওকে, তো আমরা একটু প্রাইসের দিকে আসি এখন।
প্রাইসটা হচ্ছে আপনার একেবারে চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া হবে। প্রাইসটা হচ্ছে এইটার যে প্রাইসটা, এটার দাম হচ্ছে আপনার ৭,৮০০ টাকা।
হুম হুম ৭,৮০০ যেটা বড় 24 সাইজ, আর ছোট যেটা 20,
জি জি, এটা হচ্ছে দিব ৭,৩০০ টাকা দিব, 300।
৭,৩০০। আজকের মানে ভিডিওর ভিতর সবচেয়ে প্রাইস মনে হয় এটাই বেশি নাকি লিভাইস কিং?
এই জি, এটাই এটাই এটাই।
সবচেয়ে কোয়ালিটি, এগুলো কিন্তু ইউরোপ কান্ট্রিতে কিন্তু ট্রাভেল করতে পারেন এই ধরনের।
এগুলো আমি বলে দিই, অনেকে বলে দেয় অনেক চাপা দেয়, কিন্তু আমরা এগুলো বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা ট্রলি নিলে আপনি 4 থেকে 5 বছর রাফ ইউজ করেও নষ্ট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, অসাধারণ কিন্তু, হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি যদি নিতে চান এগুলো আপনারা নিতে পারেন।
জি, আর এগুলা যে আমি দেখাই, এগুলা ভাই এত কিছু দেখানো লাগে না, জিনিস মানুষ ভালো করে চিনে।
এটা তো সব চাইনিজ না?
এগুলো আপনি যদি স্ক্যান করেন, এর যত ডিটেলস আছে সব চলে আসবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন, গুগলও কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে আছে সব আছে, যে এখানে আছে সবগুলাতে ইনফরমেশন দেওয়া আছে। আমরা এত কিছু বলে দিই না। চেন থেকে শুরু করে চাকা বলেন, আপনি এই যে হ্যান্ডেল খুলি আমি হ্যান্ডেলটা দেখাই, আপনি সবগুলো দেখেন, দেখছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যান্ডেল কিন্তু অ্যালুমিনিয়াম, হাই কোয়ালিটি,
এই যে দেখেন, আপনি সবগুলো দেখেন, আমি সবগুলোতে এই যে দেখেন সব জায়গায় যে লিভাইস কিং চেন বলেন, আপনি চাকার ভিতর ব্র্যান্ডিং পাবেন ভাই সবগুলাতে।
ব্র্যান্ডিং করা, সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা, সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
এই যে চাকার ভিতর শুধু এই যে দেখেন লেখা আছে, চাকাতে শুধু ব্র্যান্ডিং করা।
এই যে লিভাইস কিং লেখা আছে। ওকে, ৭,৯০০ টাকা বড়টা, আর ছোটটা হলো ৭,৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, ৭,৩০০। জি।
তিনটা কালার কিন্তু লিভাইস কিং এর ভিতর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।